আমি সারা জীবনই খুবই রিস্ক নেওয়া একজন সাহসী মানুষ আমি ছ বছর পর অভিনয় করেছি শরতের জবা আমার অজাগতিক ছায়া বইটার একটা গল্প অজাগতিক ছায়া বইটা বের হয়েছিল দু হাজার বাইশ দু হাজার তেইশে বইমেলায় তাম্রলিপি ব্যানার থেকে যেহেতু দু হাজার বাইশে কোভিড ছিল খুব রেস্ট্রিক্টেড ছিল বইমেলা সে কারণে আবার দু হাজার তেইশে অরিজিনাল এডিশন। আবার রিপাবলিশড হয় এবং শরতের জবা গল্পটা প্রথম প্রকাশিত হয়েছিল ডেইলি স্টারের একটি ঈদ সংখ্যায় দু হাজার সালে তো যে কারণে আসলে শরতের জবাকে চলচ্চিত্রে আনার ভাবনাটা সেটা হলো এই যে তিনবার শরতের জবা আপনাদের সামনে এসেছে আমার ভক্তরা পড়েছে পাঠক পড়েছেন সবাই আমাকে বলেছে যে শরতের জবার মধ্যে একটা থ্রিল আছে সাসপেন্স আছে ভৌতিক আবহাওয়া আছে রহস্য রোমাঞ্চ আছে প্রেম আছে গান আছে তারা চান আমি লেখালেখিটা চালিয়ে যাই এবং তারা চান যেন শরতের জবা পর্দায় আসে তো প্রথমে আমি ভাবছিলাম আসলে যে এটাকে নাটক বা টেলিফিল্ম আকারে কিছু একটা করব। পরে ভাবলাম আসলে শরতে জবার ব্যক্তি এবং গভীরতা এত বেশি যে নাটক টেলিফিল্মে করতে গেলে অনেক কিছু মিস হয়ে যাবে কঠিন হবে কাজটা তখন আমি সিদ্ধান্ত নেই আসলে যে শরতে জবার চলচ্চিত্রই হবে এভাবে শরতে জবাকে আসলে চলচ্চিত্রে আনার যে ভাবনাটা সেটা নির্মাণের কথা বলবো যে আমি অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট আমি আসলে দু একজনের সঙ্গে আগে কথা বলেছিলাম পরিচালনার জন্য শরতে যাবার কিন্তু আমার মনে হচ্ছিল যে কোনোভাবে আমার যে চিত্রনাট্য বা আমার যে মূল ভাবনা সেখান থেকে আমরা সরে যাচ্ছি আসলে আমি যা দেখাতে চাই সেটা হচ্ছে না আসলে গল্প আর সিনেমার পার্থক্যই এখানে যে গল্পের বইয়ে আমরা একটা লাইন বা একটা প্যারাগ্রাফ পড়লে মৃদ হয়তো যেটা দেখবে বা ভাববে আমি হয়তো সেটা দেখব না বা ভাববো না আমাদের স্বাধীনতা আছে কিন্তু ফিল্মের সীমাবদ্ধতা এখানেই বা মজাটা এখানেই যে ফিল্মে যেটা দেখানো হবে সেটাই আমরা সবাই দেখবো একসাথে হয়তো ইনার মিনিংটা নিদ্রা একভাবে নেবে আমি একভাবে নেব এটা আমাদের স্বাধীনতা তো সেই জন্যে আমি ভাবছিলাম যে ওনাদেরকে দিয়ে করালে হয়তো আমার যে চিন্তাটা আমি যেটা দেখছি আমার যে ভিশনটা সেটা একটু হলেও সরে যাচ্ছে তখনই ভাবলাম যে আমি এই কাজটা করবো আমার সঙ্গে উপদেষ্টা পরিচালক হিসেবে ধর ছিল ডিউপি পি খায়ের ছিল এবং পিও এর কথা বলতেই হয় কস্টিউম ডিজাইনার এরা তিনজন আমাকে ভীষণভাবে সাহায্য করেছে না হলে কঠিন হয়ে যেত কাজটা কারণ আমি ছ বছর পর অভিনয় করেছি অভিনয়েরও একটা আনন্দ মিশ্রিত চাপ বা ভয় ছিল যে এতদিন পর কাজ করছি হ্যাঁ করতে পারবো কিনা তো আমি আসলে দু তিন ঘন্টা করে ঘুমিয়েছি সত্যি কথা আমার গেটআপ আপ লুকের একটা বিষয় ছিল কিন্তু আমার ইউনিট এরা আসলে কেউই ঘুমায়নি আমাকে নিদ্রাও আমি জানি পঁয়তাল্লিশ মিনিটও ঘুমানোর সময়ও পাইনি এই তো এইভাবেই আর প্রযোজনা আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল আমি প্রযোজনা করবো বাট আমি যে একেবারে ফিল্মে চলে আসবো প্রযোজনা করতে এটা আমিও নিজেও জানতাম না বাট যেহেতু আমার একটা শখের স্বপ্নের এবং কষ্টের কাজ শরতের জবাব সে কারণে আমি প্রযোজনা করেছি আমার প্রোডাকশান হাউস পহরডাঙ্গা পিকচার্স থেকে এবং আমরা শ্যুটিংও করেছি পহরডাঙ্গা এটা নড়াইলে আমার দাদাবাড়িতে নিদ্রাও গেছে সেখানে পুরো ইউনিটি ওখানে ছিল প্রায় পনেরো দিন এবং আমার সঙ্গে আছেন ফরিদুলজা সাগর ইমপ্রেস টেলিফিল্ম যৌথ প্রযোজক হিসেবে আমি কিন্তু সারা জীবনই অনেকেই আপনারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন অনেকে একদম নতুন যারা আমার সম্পর্কে জানেন না আমি সারা জীবনই খুবই রিস্ক নেওয়া একজন সাহসী মানুষ এটা আমার কাছের মানুষজন সবাই জানে আমি সহজ রাস্তা কখনোই বেছে নেইনি সহজ কাজ আমি কখনোই করিনি তবে হ্যাঁ আমার সঙ্গে আমার সৃষ্টিকর্তা সময় ছিল আমার পরিবার ছিল আমি কিছুটা ব্লেসড আমি কিছুটা লাকি আমি সবসময় খুব কম কাজ করেছি কিন্তু কেমনভাবে যেন আমার কাজগুলো খুব আলোচনায় এসছে আমার চলচ্চিত্র মাত্র তিনটি গভিনের শব্দ জ্ঞানেন যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলো লালটি পেয়ে আমি প্রথম প্রথমারা পুরস্কার পেয়েছিলাম শঙ্কুচিল আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলাম এবং শঙ্কুচিল ইন্ডিয়াতে বেস্ট রিজিনাল ফিল্ম ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলো আমি খুবই ভাগ্যবান আমি অনেক পপুলার টিভিসি করেছি আপনাদের হয়তো মনে থাকবে অনেক আগে লাক্সের ব্র্যান্ড আমি ছিলাম লাক্সের টিভিসি বা বাংলা লিঙ্কির টিভিসি সো আমি বলবো যে আমার কাজ কম কিন্তু আমি খুবই লাকি শরতের জবাও ওনার প্রশ্নের ধারাবাহিকতায় বলছি যে আমি জানি আমি খুবই একটা অস্থিতিশীল সময় আমি শরতের জবা নিয়ে আসছি আপনাদের সামনে কিন্তু ওই যে বললাম আমি আশাবাদী আমি পজিটিভ এবং যেহেতু কোনো কাজ থেমে নেই দেশের প্রত্যেকটা প্রফেশনে নিজ নিজ জায়গা থেকে যারা কাজ করে সবাই অ্যাক্টিভ সবাই কাজ করছে এই জন্যে রাস্তায় এত ট্রাফিক কিন্তু শুধু আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ আছে বন্ধ আছে বলব না অল্প পরিসরে কাজ হচ্ছে সুতরাং আমিও চাই পজিটিভ হয়ে যে আপনাদের সহযোগিতায় আমার ভক্তদের ভালোবাসা শরতে যাবা আসুক থিয়েটারে যাক আপনারা সবাই দেখতে যান এই আশায় এই কামনায় আমি করছি দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন কম প্রতি মুহূর্তের খবর আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টার স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন